প্রথমেই সকলকে জানাই শুভ রাখী পূর্ণিমা। কাল রাখী পূর্ণিমা গেছে, আপনারা সকলেই জানেন। আপনারাও নিশ্চয়ই আপনাদের ভাইদের বা দাদাদের রাখি বেঁধেছেন। তো শীর্ষারানির তো এখানে কোনো ভাই বা দাদা নেই, ওই জন্য শীর্ষারানির পিপি শীর্ষারানিকে রাখি পরাচ্ছে। শীর্ষারানির পিপি আছে আর কাকা আছে। ওর ছোট্ট কাকাও ওকে রাখি পরিয়েছে আর ওর পিপি এখন রাখি পরাচ্ছে। এখন স্নান টান করে সেজে গুজে ম্যাডাম বসে আছে, ওর পিপি রাখি পরাবে বলে। আর পাড়ায় গিয়ে জানেন কত গোটা রাখি পরে এসেছে দেখেন। পাড়ায় গিয়ে রাখি পরেও এসেছে, আবার সঙ্গে করে চকলেটও নিয়ে এসেছে জানেন। কিন্তু ও চকলেট মোটেই খায় না, ও চকলেট আনে আর চকলেটগুলো আমি খেয়ে নিই। কী করবো, ও তো খাবে না চকলেটগুলো, সেই ও সেই কাগজগুলো চিবিয়ে চিবিয়ে চকলেটের ভেতরের এগুলো পুরো নষ্ট করে দেবে, তাই আমি খেয়ে নিই আর কী করব। আর এখানে দেখুন কি বলছে শীর্ষারানি।
তুই এত রাখি পরেছো? আর রাখি পরতে ভালো লাগে নে। কি দিয়েছো ওটা?
দে গালে দে, গালে দে, গালে দে। হাম হাম কর, হাম।
ও বাবা, কেটে দিলে আর খাবে নে, এখন গালে দিচ্ছে। হুম, কেটে দিলে খাবে না।
শীর্ষারানির এটা প্রথম রাখি পূর্ণিমা, তো শীর্ষারানি বুঝতেই পারছে না যে এটা কী হচ্ছে ওর সঙ্গে। সকাল থেকে এতই রাখি পরে নিয়েছে, ওর পিপি যখন পরাতে এসেছে ও মোটেই পরতে চাইছে না, এত বিরক্ত হচ্ছে, কাঁদছে। আর ওর পিপি না এটা নিজের হাতে বানিয়েছে, ওই জন্য আমি বলছিলাম যে হাত দেখাও, পিপি নিজে বানিয়ে এনেছে তোমার জন্য, রাখিটা দেখাও। ও তো মোটেই দেখাবে না, সেই চকলেটের দিকে লক্ষ্য, চকলেটটা ধরে কাগজগুলো চিবোচ্ছে। ও সব রাখিগুলো নিয়ে গালে দিচ্ছিলো বলে ওই জন্য সব রাখিগুলো খুলে দিয়েছি, শুধু পিপির রাখিটাই এখানে পড়ে আছে।
এটা কে? এটা কে? সীতারানী নাকি?
সব পার
সীতারানী, সীতারানী।
এতক্ষণ পর হাসি।
ও, এটা কে? এটা কে? সীতারানী।
তো আপনাদের পছন্দের শীর্ষা প্রথম বছর রাখি পরে খুবই খুশি হয়েছে, দেখতেই পাচ্ছেন। প্রথমের দিকে খুব বিরক্ত হচ্ছিলো, তারপরের দিকে দেখছেন কেমন আনন্দে হাসছে। তো আজ এই ভিডিও এই পর্যন্ত।